হ্যালো গাইস, আজকের এই ভিডিওতে আমরা দেখে নেব গোটা cryptocurrency মার্কেটের একটা আপডেট নিয়ে নেবো। bitcoin এর মধ্যে নেক্সট কী হতে পারে, bitcoin কখন এখানে পাম্প করবে, bitcoin এর মধ্যে মোটামুটি একটা ডাম্প হয়ে গেছে, এর রিজন কি, কেন অ্যাকচুয়ালি ওখানে ডাম্প হচ্ছে, আর এখানে কখন bitcoin এখান থেকে পাম্প করবে সেটা আমরা দেখে নেবো আজকের এই ভিডিওতে। আর কিছু ইম্পর্টেন্ট কিছু ডেটা এখান থেকে নিয়ে নেবো, কিছু বুলিশ নিউজও আছে, কিছু ব্যাড নিউজও আছে, সব কিছু নিয়ে গোটা ওভারঅল একটা মার্কেটের আপডেট আমরা নিয়ে নেবো আজকের এই ভিডিওতে। আর কিছু কয়েন নিয়ে আজকের এই ভিডিওতে আমরা দেখে নেবো সেখানে আমাদের এন্ট্রি নেওয়া যায় কিনা শর্ট টার্মের জন্য, ঠিক আছে। তো ভিডিও শুরু করার আগে cryptocurrency মার্কেটের একটা ডিসক্লেমার, আর আপনি এখনও যদি আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন না করে থাকেন তাহলে অবশ্যই এটা মেক শিওর করবেন যে আপনি আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন করে নিয়েছেন, কারণ সেখানে আমি মার্কেটে ইনস্ট্যান্ট আপডেট আর মাঝে মধ্যে ফ্রি সিগন্যালও শেয়ার করে থাকি। এবার গোটা ওভারঅল cryptocurrency মার্কেটের যদি এখানে দেখে নিই ডেটাটা, এখানে দেখুন গোটা ওভারঅল গোটা cryptocurrency মার্কেট এখন ডাম্পের মধ্যে আছে। এখানে আপনার bitcoin ডাম্প হয়েছে জাস্ট এখানে কয়েক পার্সেন্ট, 5%, কিন্তু অল্ট কয়েন এখানে ডাম্প হচ্ছে 7%, 15%, 20%, ঠিক আছে। কিছু কিছু অল্ট কয়েন 30% পর্যন্ত ডাম্প করে গিয়েছে। এর কারণ কি? কারণ হচ্ছে আপনার এই যে bitcoin এর যে লেভেলটা 64,000, 65,000, ঠিক আছে, এটা অনেক বড় একটা প্যানিক জোন। এখানে এর আগেও যখন এই রেঞ্জের মধ্যে bitcoin এসেছিলো, আপনার হচ্ছে এর আগের 22 মাস যখন এখানে প্রাইস এসেছিলো, তখন কিন্তু আমরা দেখেছি যে bitcoin এর মধ্যে বড় ধরনের bitcoin এ তো ডাম্প হয়েছিল, অন্যান্য যে অল্ট কয়েনগুলো আছে সেগুলোর মধ্যে আরও বেশি এখানে ডাম্প হয়েছিল, ঠিক আছে। সেম প্যাটার্নটাকে bitcoin এখনও বর্তমানে ফলো করছে। আর 4 ঘন্টার ক্যান্ডেলের মধ্যে যদি দেখি বর্তমানে bitcoin এর প্রাইস চলছে এখানে আপনার 66,200। এবার আমাদের জন্য যে নেক্সট এখানে একটা রেজিস্ট্যান্স হয়ে দাঁড়াবে সেটা আমি গতকালকে ভিডিওতেও বলেছি, সাপোর্ট রেজিস্ট্যান্স এগুলো একটু দেখে নেবেন। নেক্সট হচ্ছে আমাদের এর আগের যে অল টাইম হাই ছিল আগের বছরে, ঠিক আছে, সেটা হচ্ছে আপনার 69K। এটা আমাদের জন্য বড় ধরনের একটা রেজিস্ট্যান্স এখন হয়ে দাঁড়াবে। এবার যদি ডেলি ক্যান্ডেলের মধ্যে দেখি, ডেলি ক্যান্ডেলের মধ্যে 69K আগে এখানে আরেকটা এখানে আমাদের রেজিস্ট্যান্স হয়ে দাঁড়াবে, সেটা হচ্ছে 67,700। কেন? কারণ হচ্ছে এখানে আমাদের 20 ডেইলি মুভিং অ্যাভারেজ আছে, যার ফলে 67,700 এটাও আমাদের জন্য ছোটোখাটো একটা রেজিস্ট্যান্স হয়ে দাঁড়াবে। এবার নেক্সট যদি এখানে bitcoin এর মধ্যে বড় ধরনের একটা সাপোর্ট দেখি তাহলে সেটা হচ্ছে আপনার bitcoin এর 50 ডেইলি মুভিং অ্যাভারেজ, যেটা আছে আপনার আমাদের 63,000। এটা কিন্তু মোটামুটি ভালো একটা সাপোর্ট হিসেবে আমরা এটাকে দেখতে পারি, ঠিক আছে, 63,000 ডলারের মধ্যে। বা তারপর নেক্সট যে আমাদের মেজর একটা সাপোর্ট থাকবে সেটা হচ্ছে 62,000। কিন্তু 62,000 এই রেঞ্জকে যদি ব্রেক করে তাহলে কিন্তু অল্ট কয়েনের মধ্যে এখানে দেখবেন 50% পর্যন্ত এখানে অল্ট কয়েন ডাম্প হতে পারে, ঠিক আছে। তো এবার এখানে নেক্সট এখানে কী হতে পারে, নেক্সট এখানে দেখুন bitcoin আবারও এর যে অল টাইম হাইটা আছে আপনার 69K, এটাকে টেস্ট করারই চান্স বেশি। কেন আমি এটা বলছি সেটাতে যাওয়ার আগে এখানে চলুন দেখে নিই যে মার্কেটের মধ্যে এই প্যানিক সিচুয়েশনটা কেন আসলো। এখানে গতকালকে মার্কেটের মধ্যে নিউজ এখানে আপনার বের হয়ে আসে কি যে আপনার এখানে ব্যাপারটা কি, Silk Road bitcoin worth $2 billion moved by US government onchain data. Onchain data থেকে একটা জিনিস কি বের হয়ে আসে যে ইউএস গভর্নমেন্ট থেকে, ইউএস গভর্নমেন্টের দ্বারা $2 বিলিয়ন bitcoin মোটামুটি 60,000 bitcoin, ঠিক আছে, এতগুলো bitcoin আপনার সিজ করে ফেলে তারা। মানে এই bitcoin গুলো কেমন করে সিজ করে, এটা যারা আপনার মনে করুন ফ্রড করে আপনার bitcoin কে নিয়ে নেয় কারো কাছ থেকে, ঠিক আছে, চুরি করে, এইসব জিনিসগুলো যারা করে মানে ফ্রড করে, তাদের যে $2 বিলিয়ন bitcoin আছে সেটাকে এখানে ইউএস গভর্নমেন্ট সিজ করে দেয়, তাদেরকে ধরে ফেলে, ঠিক আছে। এবার ধরে নেওয়ার পরেই যখন এই নিউজটা মার্কেটের মধ্যে আসে তখনই কিন্তু হিউজ পরিমাণে একটা মার্কেটের মধ্যে প্যানিক সিচুয়েশন এখানে ক্রিয়েট হয়। এবার তারপরে এটা ধরা হচ্ছে অ্যাকচুয়ালি এটা কেউ জানে না যে এই যে bitcoin টা সিজ করেছে $2 বিলিয়ন, এটা কি অ্যাকচুয়ালি তারা সব কিছু এখানে কি সেল করে দিয়েছে অলরেডি, এটা কিন্তু কেউ জানে না। কিন্তু এখানে মার্কেটের মধ্যে যেটা আপনার রুমার কিছু বের হয়ে আসছে সেটা কি, যেখানে ইউএস গভর্নমেন্টের দ্বারা কিছু bitcoin হয়তো 100, 200, 500, 1000 bitcoin সেগুলোকে হয়তো এখানে সেল করা হয়েছে, ঠিক আছে।
এর কোনো মানে একদম প্রুফ নেই যে সেল করেছে কিনা, জাস্ট এটা মার্কেটের মধ্যে ঘোরাফেরা করছে, যেটাকে সেল করা হচ্ছে কিছু কিছু bitcoin. এইবার ব্যাপার হচ্ছে কি, আরও যে এখানে 50,000-এর মতো এখানে bitcoin আছে, সেগুলোকে এখানে কি তারা সেল করবে? যদি এগুলোকে তারা সেল করে তাহলে মার্কেটের মধ্যে একটা বড় ধরনের প্যানিক এখানে চলে আসবে, ঠিক আছে। আর যার ফলে কিন্তু অলরেডি মার্কেট প্যানিকের মধ্যেই আছে, যার ফলে এখানে মার্কেটের মধ্যে একটা ডাম্প আমরা এখানে দেখতে পাচ্ছি। এবার এখানে আরেকটা রিজন কি আছে, why is bitcoin price down today? এর কারণ আরেকটা কারণ কি দেখুন, যখন মার্কেট আপনাকে এখানে ম্যানিপুলেশনের ব্যাপারটাকে বুঝতে লাগবে। যখন এখানে মার্কেট আপনার উপরের দিকে যায়, ঠিক আছে, তখন কিন্তু সবাই এখানে বুলিশ হয়ে যায়, সবাই এখানে তখন বুলিশ হয়ে যায় যে মার্কেট এখন আরও উপরে যাবে, আরও উপরে যাবে। তো যার ফলে কী হয়, যার ফলে এখানে আপনার সবাই এখানে লং পজিশনে ওপেন করে ফেলে। এবার যখন এখানে সবাই লং পজিশন ওপেন করে ফেলবে তখন কিন্তু এক্সচেঞ্জের এখানে লস হবে, ঠিক আছে। এবার সবাই যদি প্রফিট করে তাহলে তো এক্সচেঞ্জের লস হচ্ছে, এক্সচেঞ্জ লস তো করবে না, এক্সচেঞ্জ কখনোই চাইবে না যে আমার লস হোক, ঠিক আছে। তো সেই জন্য এক্সচেঞ্জ তখন কী করে, এখানে মার্কেটকে ম্যানিপুলেশন করে। জাস্ট এই যে নিউজটা বের হয়ে এসেছিলো গতকালকে $2 বিলিয়ন bitcoin, নিউজগুলো কি বলুন, এগুলো নিউজগুলো জাস্ট একটা মার্কেটের মধ্যে একটা শুধুমাত্র একটা মানে একটা অজুহাতের কাজ করে, ঠিক আছে। কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু মার্কেট এখান থেকে যারা এক্সচেঞ্জরা যেটা চাইবে, বড় বড় ইনফ্লুয়েন্সাররা, ঠিক আছে, বড় বড় ইনভেস্টাররা, মার্কেট কিন্তু সেরকম করেই এখানে রিয়াক্ট করবে। এবার এখানে দেখুন, যখনই সবাই মিলে এখানে বেশি লং ওপেন করে ফেলবে তখন কী হবে, তখন এক্সচেঞ্জের এখানে লস হবে, আর এক্সচেঞ্জ তার লস এখানে নেবে না, ঠিক আছে। তো সেই জন্য এখানে মার্কেটকে এখানে একটা ডাম্প করার পরে ম্যানিপুলেশন করা, এই ম্যানিপুলেশনগুলো হয়ে থাকে সেই জন্য মার্কেটের মধ্যে। এবার ম্যানিপুলেশন করার ফলে এখানে কী হয়েছে দেখুন, লং যারা এখানে ওপেন করে রেখেছিলো লাস্ট 12 ঘন্টার মধ্যে bitcoin যখন ডাম্প করে, যদি আমরা দেখি এখানে 24 আওয়ারের মধ্যে $115 মিলিয়ন এখানে লিকুইডেশন হয়ে যায়। আর শর্ট কত লিকুইডেশন হয়েছে, জাস্ট এখানে $47 মিলিয়ন। তাহলে ওখানে প্রফিটটা কার হলো, তাহলে ওখানে প্রফিট হলো এক্সচেঞ্জদের, ঠিক আছে। তো সেই জন্যই সবাই যখন এখানে হিউজ পরিমাণে এখানে আপনার বুলিশ হয়ে যায়, কিংবা সবাই যখন হিউজ পরিমাণে বিয়ারিশ হয়ে যায়, তখন এক্সচেঞ্জরা কী করে যে সাধারণ যে ট্রেডার আছে তাদের অ্যাগেনস্টে গিয়ে মার্কেটকে উপরে নেয় কিংবা মার্কেটকে নিচের দিকে নামায়। তার মানে এই না যে মার্কেট হিউজ পরিমাণে এখানে ডাম্প হবে, ওরকম সময় আর নেই, ঠিক আছে। কারণ এখন মার্কেটের মধ্যে ETF আছে, ব্ল্যাক রক আছে। এবার দেখুন মার্কেটের মধ্যে শুধুমাত্র যে এখানে সেল হচ্ছে সেটা কিন্তু না, এখানে কিন্তু বাইও করছে। এখানে আপনার গ্রে স্কেল না, এখানে আপনার ব্ল্যাক রক আর ফিডেলিটি মিলে তারা কিন্তু $6,000 মতো bitcoin কে তারা আবার ওখানে বাই করছে। একদিকে সেলিং হচ্ছে, কিন্তু বড় বড় যারা প্লেয়ার আছে, ETF এর ব্ল্যাক রক আছে, ফিডেলিটি আছে, তারা কিন্তু বাই করছে, তারা কিন্তু সেল করছে না। গতকালকেই 6,000 bitcoin কে তারা কিন্তু বাইও করেছে। এবার আরও কিছু গুড নিউজ এখানে কী বের হয়ে আসছে, এখানে দেখুন মার্কেটের মধ্যে নতুন নতুন এখানে ডলার ইউএসডিটি প্রিন্ট হচ্ছে। এবার যখনই মার্কেটের মধ্যে নতুন ডলার প্রিন্ট হয়, যেমন টেথার এখানে আপনার প্রিন্ট করেছে নতুন করে $1 বিলিয়ন প্রিন্ট করেছে। এবার মার্কেটের মধ্যে যখন আপনার নতুন করে ইউএসডিটি আসবে, তার মানে কি, তার মানে ইউএসডিটি চাহিদা আছে। এবার ইউএসডিটি চাহিদা হলে ইউএসডিটি প্রিন্ট হবে। এবার ইউএসডিটি এখানে আপনার প্রিন্ট হলে ইউএসডিগুলো কেউ তো এখানে নেবে, ঠিক আছে। নেওয়ার পরে ইউএসডিটি দিয়ে কী করবে, সেগুলো দিয়ে অবশ্যই এখানে আপনার bitcoin এর মধ্যে ইনভেস্ট করবে কিংবা অন্যান্য কোনো কয়েনের মধ্যে ইনভেস্ট করবে, যে আপনার সাধারণ ট্রেডার হোক কিংবা আপনার বড় বড় হোয়েলরা যাই হোক না কেন, ঠিক আছে, ইউএসডিটি দিয়ে তারা তো এখানে বাই করবে। তো সেই জন্য মার্কেটের মধ্যে এই দুটো অনেক বড় গুড নিউজ, একটা হচ্ছে ইউএসডিটি $1 বিলিয়ন এখানে আপনার ইউএসডিকে প্রিন্ট করেছে, আবার এখানে আরেকটা কি, আরেকটা যে স্টেবল কয়েন আছে ইউএসডিসি, স্টেবল কয়েন কিন্তু শুধুমাত্র ইউএসডিটি না, আরেকটা স্টেবল কয়েন আছে ইউএসডিসি, তারাও কিন্তু নতুন করে $1 মিলিয়ন এখানে আপনার ইউএসডিটিকে প্রিন্ট করেছে। এখানে দেখুন মার্কেট কিন্তু বর্তমানে বুলিশই আছে, যদিও মার্কেট ডাম্প হয় এখান থেকে সেরকম কোনো ডাম্প হবে না, ঠিক আছে। আগের সময় মার্কেট নেই, তারপর আবার নতুন করে এখানে আপনার যেহেতু ইউএসডিটি প্রিন্ট হচ্ছে, যদি না ওই যে আপনার $2 বিলিয়ন যে bitcoin টা আছে, যদি না সেটা ইউএস গভর্নমেন্ট থেকে সেলিং করে একদম, ঠিক আছে, তাহলে মার্কেট এখানে প্যানিকে আসতে পারে, 62K পর্যন্ত এখানে মার্কেট আসতে পারে, যদি সেই আপনার ওই এতগুলো bitcoin যদি এখানে সেলিং হয় মার্কেটের মধ্যে, স্বাভাবিকভাবে একটু ডাম্প হবেই। কিন্তু যদি আমরা এখানে ডেটা দেখি যে এপ্রিল মাসের মধ্যে, বেশিরভাগ এপ্রিল মাসের মধ্যে কিন্তু এখানে আপনার bitcoin এখানে পজিটিভ রিটার্ন দিয়েছে। আর এখানে কিন্তু আরেকটা জিনিস কি দেখুন, এই ছোটোখাটো যে ডাম্প হয় না, এগুলো তো মানে প্যানিক করবেন না। এখানে দেখুন এটা মানে হিস্ট্রিতে প্রত্যেকবারই এটা হয়েছে যে bitcoin এর এখানে যখন হালভিং হয়, হালভিংয়ের আগে bitcoin কখনো না কখনো একবার এখানে মার্কেট এখানে ডাম্প হয়েছে, ঠিক আছে। এর আগেও যদি আমরা দেখি যে bitcoin কখন ডাম্প হয়েছে, আবারও যদি ডেইলি ক্যান্ডেলের মধ্যে দেখি, লাস্ট এখানে bitcoin এর মধ্যে একটা র্যালির পরে ছোটোখাটো একটা ডাম্প হয়েছিল, সেটা হচ্ছে 60,000, 60,000 পর্যন্ত প্রাইস এখানে চলে এসেছিলো, ঠিক আছে। তো আমরা ধরে নিতে পারি যে এটাই ডাম্প হয়েছে, এর নিচে আর হয়তো এখানে আসবে না, এরকম হতে পারে এর নিচে আর হয়তো আসবে না, ঠিক আছে। হতে পারে ম্যাক্স টু ম্যাক্স এখানে 62K পর্যন্ত আসলো, এখানে এসে মার্কেট আবার উপরে চলে গেল, ঠিক আছে। তো bitcoin এর হালভিং যত এখানে পাশে আসবে তত কিন্তু মার্কেটের মধ্যে আরও একটু প্যানিক এখানে হতেও পারে, জাস্ট এখানে শেকআপ করার জন্য, লিকুইডেশন করার জন্য একটু পাম্প ডাম্প এসব জিনিস হতে পারে, ঠিক আছে। এতে কিন্তু অতটা মানে ঘাবড়াবেন না, এখানে অত প্যানিক করার মতো কোনো কিছু নেই। আর যে ভালো ভালো কয়েনগুলো আছে এখানে আপনার পোর্টফোলিওকে ম্যানেজমেন্ট করবেন, ঠিক আছে, ডলার কস্ট অ্যাভারেজ করবেন, কারণ এখানে মার্কেটের কেউ জানে না যে এখানে মার্কেটের বটম কোথায় আর মার্কেটের টপ কোথায়, ঠিক আছে। তো সেই জন্য এখানে ডলার কস্ট অ্যাভারেজ করে এন্ট্রি নেবেন শর্ট টার্মের জন্য। আমাদের প্রিমিয়াম গ্রুপের মধ্যে অলরেডি শর্ট টার্মের জন্য আমাদের যে সিগন্যালগুলো আছে সেগুলো পোস্ট করে দিয়েছি। আর ফ্রি গ্রুপের মধ্যে একটা সিগন্যাল আমি দিয়েছি, কিন্তু সেটা মিড টার্মের জন্য দিয়েছি, 2-3 মাস মিনিমাম 1 মাস হোল্ড করতে লাগবে। আর যে শর্ট টার্মের যে সিগন্যালগুলো আছে সেগুলো অলরেডি আমাদের ভিআইপি গ্রুপের মধ্যে পাবলিশ করে দেওয়া হয়েছে। এর আগেও যখন মার্কেট ডাম্প হয়েছিল তখন আমরা রিসার্চ করে যেসব কয়েনের মধ্যে ইনভেস্ট করেছিলাম প্রত্যেকটা কয়েনই কিন্তু জাস্ট এখানে 10-12 দিনের মধ্যে এখানে আমাদের কেমন কোনো কোনো কয়েন এখানে ডবলও পর্যন্ত প্রফিট দিয়ে দিয়েছিল, ঠিক আছে। তো এখানে ডলার কস্ট অ্যাভারেজ করবেন, কিছু ভালো ভালো কয়েন রিসার্চ করবেন। এর আগেরও ভিডিওতে আমি ভিডিও মেক করে বানিয়ে বলেছি সেখানে কোন কোন কয়েনের মধ্যে ইনভেস্ট করতে পারেন, ঠিক আছে। সো গাইস, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর কোনো সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটন প্রেস করে অল সিলেক্ট করে রাখুন প্রত্যেকটা ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। Thank you so much guys.